সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, math ground এ সবাইকে স্বাগতম। আজকে আমরা প্যাটার্ন অধ্যায়ের এক পয়েন্ট দুই প্যারার পঞ্চম পর্বের ক্লাসটি করব। তো এখানে আমাদের আলোচনার বিষয় দেখো, প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় আর কাজ এক, যোগফল বের করো। অর্থাৎ আমরা এখানে একটা যোগফল বের করার কাজটা করব। তো বলছে যে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। তো প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? ক্যালকুলেটরের সাহায্যে সহজেই যোগফল পাই একশো। যদি এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, অর্থাৎ যে বিজোড় সংখ্যাগুলো, প্রথম দশটি বিজোড় সংখ্যা, তাহলে দেখো একের পরে বিজোড় সংখ্যা কত? তিন, তিনের পরে বিজোড় কত? পাঁচ, পাঁচের পরে সাত। এভাবে আমরা এই সবগুলো যদি যোগ করি তাহলে আমাদের হয় একশো। এভাবে প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, কারণ যত বেশি সংখ্যা হবে সেটা কি হঠাৎ করে হিসাব না করে আমরা বলতে পারবো? পারবো না। কাজেই এই ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করি। দেখো এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায় যে এক যোগ উনিশ সমান বিশ, অর্থাৎ প্রথমটার শেষটা যোগ করলে বিশ হচ্ছে। আবার তিন যোগ সতেরো যোগ করলে বিশ হচ্ছে। এরপরে দেখো তিনের পরে কত? পাঁচ, আর ওদিকে সতেরোর আগে কত? পনেরো। তাহলে পনেরো, পাঁচ যোগ পনেরো যোগ করলে বিশ হচ্ছে, অর্থাৎ প্রতি ক্ষেত্রেই কিন্তু বিশ আসতেছে। এরকম তাহলে জোড়া হলো পাঁচটা, পাঁচ জোড়ার সংখ্যা পাওয়া যায় এভাবে, অর্থাৎ এক থেকে উনিশ পর্যন্ত আমরা মোট জোড়া পাবো কত? পাঁচটা। তো পাঁচ জোড়া যোগ করলে আমাদের হবে, মানে প্রতি জোড়া বিশ করে, তাহলে পাঁচ জোড়ায় হচ্ছে পাঁচ কুড়ি একশো। সুতরাং সংখ্যাগুলোর যোগফল পাঁচ গুণ কুড়ি সমান একশো। অর্থাৎ এই যে আমাদের এখানে হলো, আমরা যদি এক আর উনিশ, তিন আর সতেরো, পাঁচ আর পনেরো, এদিকে আছে সাত আর তেরো, আর এখানে ধরো আছে আমাদের নয় আর এগারো, তাহলে আমাদের জোড়া হলো কয়টা? দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং এই প্রত্যেকটা জোড়ার যোগফল হচ্ছে বিশ। তাহলে আমাদের যোগফল কত হবে? পাঁচ কুড়ি একশো। আমরা লক্ষ্য করি এক যোগ তিন, অর্থাৎ আমরা যে এক আর তিন যোগ করি তাহলে সেটা হয় চার। চার একটা কি? পূর্ণবর্গ সংখ্যা। এক যোগ তিন যোগ পাঁচ সমান নয়, এটিও একটি পূর্ণবর্গ সংখ্যা। এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত সমান ষোলো, এটাও একটা পূর্ণবর্গ সংখ্যা। মানে আমরা যদি ক্রমিকভাবে বিজোড় সংখ্যাগুলো যোগ করি, অর্থাৎ যোগফল বের করি, সেই যোগফলগুলো প্রত্যেকটাই হচ্ছে এক একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা তোমরা জানো কিনা, অর্থাৎ কোনো একটা পূর্ণ সংখ্যাকে যদি আমরা বর্গ করি সেই সংখ্যাটাই হবে পূর্ণবর্গ সংখ্যা। যেমন ধরো আমরা তিন, তিনকে বর্গ করলাম, অর্থাৎ এখানে তিনকে বর্গ করলে আমার কত আসে? নয়। তাহলে এই নয় একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা কত? যেমন এক স্কোয়ার সমান এক, দুই স্কোয়ার সমান চার, তিন স্কোয়ার সমান নয়, চার স্কোয়ার সমান ষোলো। তাহলে এই যে এক, চার, নয়, ষোলো, এগুলোই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। দেখো প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। ক্ষুদ্রাকৃতির বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্ন লক্ষ্য করি।
আমরা মনে করি যে এইটা ধরো এক আর এইটা হচ্ছে তিন। এখানে কি বলছে, দেখা যাচ্ছে যে প্রথম দুইটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগের বেলায় প্রত্যেক পাশে দুটি করে ছোট বর্গ বসানো হয়েছে। এই কথাটা আমরা একটু বুঝি আগে। আমরা যখন এক আর তিন যোগ করতেছি, ধরো এক মানে একটা বর্গ আর তিন মানে তিনটা বর্গ, তো এই দুইটা আমরা যখন যোগ করতেছি তখন আমাদের প্রত্যেক পাশে দুটি করে ছোট বর্গ বসানো হয়েছে। ছোট বর্গ মানে কি দেখো, এইখানেও দুটি, এইখানেও দুটি, অর্থাৎ এখানেও দুটি, এখানেও দুটি, তার মানে দুটি করে ছোট বর্গ বসানো হয়েছে। ভালো করে বোঝো এটা। আমরা যখন এক আর তিন দুইটা যোগ করতেছি, অর্থাৎ এখানে কয়টা যোগ করতেছি, দুইটা, তাহলে আমাদের দুইটা করে ছোট বর্গ বসানো হয়েছে, অর্থাৎ এ পাশেও দুইটা, এ পাশেও দুইটা, আড়াআড়ি আর লম্বালম্বি। আবার প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগের বেলায় প্রত্যেক পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে। দেখো এইটাকে যদি আমরা এক মনে করি, এইটাকে যদি তিন মনে করি, আর এইটাকে যদি দেখো পাঁচ মনে করি, পাঁচ মানে কি দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচটা আছে। যখন আমরা এক যোগ তিন যোগ পাঁচ অর্থাৎ তিনটা বিজোড় সংখ্যা যোগ করতেছি, সেই ক্ষেত্রে দেখো এখানে যেমন আমাদের আসছিল দুইটা করে, এখানে আসতেছে তিনটা করে। ভালো করে একটু লক্ষ্য করো, আমরা কিন্তু তিনটা বিজোড় সংখ্যা যোগ করতেছি, ক্রমিক বিজোড় সংখ্যা, সেই ক্ষেত্রে এখানে আসতেছে তিন। একইভাবে দশটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগ করলে চিত্রের প্রত্যেক পাশে দশটি ছোট বর্গ থাকবে, অর্থাৎ দশ গুণ দশ সমান দশ স্কোয়ার। কারণ এইখানে যদি আমার তিন থাকে তাহলে বাকি দুইটা এই এইখানে যদি আমরা এই যেহেতু বর্গাকার, তাহলে বাকি যে ঘরগুলো পূর্ণ করে দিলেই আমাদের কিন্তু বর্গ হচ্ছে। এখন এর পরেরটা আমরা একটু দেখি। দেখো এইখানে আমরা ধরো এটা এক, এটা তিন, এটা পাঁচ আর এটা সাত। এখন তাহলে আমরা ধারাবাহিকভাবে মোট কয়টা বিজোড় সংখ্যা নিয়েছি দেখো তো, এক দুই তিন চার। তাহলে এখানে আমার কয়টা হবে, চারটা, কারণ এখানেও চারটা, এখানেও চারটা। সুতরাং আমরা যদি যেহেতু চারটা নিছি তাহলে এখানে চারের বর্গ, কারণ কি চার চারে ষোলো। এখন আমরা যদি এইভাবে নিতে থাকি তাহলে যদি ক সংখ্যক নেই, দেখো এখানে কয়টা নিয়েছিলাম, এক দুই তিন চারটা নিয়েছিলাম, তাহলে চারটা নিলে চারের স্কোয়ার হচ্ছে, এটা যেহেতু বর্গাকার তার মানে কি চার স্কোয়ার, তাহলে দুইটা নিলে দুই স্কোয়ার হলো, তিনটা নিলে তিন স্কোয়ার হলো, আর এখন যেহেতু চারটা নিছি চার স্কোয়ার হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, এটা কিন্তু নৈবর্তিকে আসে। এই বিষয়টা আমরা এই চার্টে দেখাইছি। দেখো ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। যখন আমাদের এক দুইটা যোগ করতেছি, দেখো দুইটা যোগ করলে কত হচ্ছে চার, তো চার মানে কি দুই স্কোয়ার। যখন আমরা তিনটা যোগ করতেছি তাহলে নয়, তো যেহেতু তিনটা যোগ করতেছি, এই নয়টাকে আমরা ভাঙলে কত? তিন স্কোয়ার পাবো। তাহলে তিনটার ক্ষেত্রে দেখো তিন স্কোয়ার, আমরা এখানে কয়টা নিচ্ছি? চারটা, চারটায় কত হয়? ষোলো, তো সেটা কত? চার স্কোয়ার, মানে কি চারটা হলে চার স্কোয়ার। এখানে পাঁচটা নিছি, এই জন্য এখানে হয়েছে পাঁচ স্কোয়ার। এখানে ছয়টা নিছি মানে ছয় স্কোয়ার। এখানে সাতটা নিছি মানে সাত স্কোয়ার। এখানে আটটা বিজোড় সংখ্যা নিছি, তার মানে আট স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি যে আমরা যে কয়টা নিব সেই কয়টা স্কোয়ার দিলেই আমাদের যোগফল বের হবে। তাহলে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার, এই কথাটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, এটা পরীক্ষায় আসে। এখন আমরা কাজ একটা দেখি, যোগফল বের করো, অর্থাৎ এক যোগ চার যোগ সাত যোগ দশ তেরো ষোলো উনিশ বাইশ পঁচিশ আঠাশ একত্রিশ। তো কাজটা আমরা করি, দেখো দেওয়া আছে প্রথম পদ এক, কারণ প্রথম পদ এখানে এক, শেষ পদ একত্রিশ, আর এখানে মোট পদ আছে এগারোটা। এগারোটা কিভাবে দেখো, এক যোগ দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে আমার পদ সংখ্যা হচ্ছে এগারো। আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল সমান, এই যে এর আগের ক্লাসে কিন্তু আমরা এটা করছি, যে সূত্রটা বের করছিলাম, প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই গুণ পদ সংখ্যা। তো এই সূত্র অনুযায়ী আমরা এখানে মানগুলো বসাবো, অর্থাৎ প্রথম পদ হচ্ছে এক যোগ শেষ পদ একত্রিশ, নিচে দুই গুণ পদ সংখ্যা, তো পদ সংখ্যা কত? এগারো। আমাদের এখন আমাদের এখানে কত আসছে দেখো, আমরা এই একত্রিশ আর এক যোগ করলে কত? বত্রিশ পাবো। তো এই বত্রিশ আর এগারো গুণ করলে আমাদের হয়েছে তিনশো বাহান্ন, আর ভাগ দুই সমান একশো ছিয়াত্তর। তাহলে আমাদের এখানে এই কাজ একের যে যোগফল সেটা কত? একশো ছিয়াত্তর। এটাই আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।